আলাইকুম। আপনার সৌদিতে ইকামার মেয়াদ নেই অথবা ইকামা হয়নি। আচ্ছা, আপনি কি নিজেরা অবৈধ মনে করেন অথবা অমুক অবৈধ তমুক অবৈধ? চলেন আজকে আপনাদেরকে জানাই কারা অবৈধ, কারা কোন কোন সুবিধা থেকে বঞ্চিত হবে, কোন কোন সুবিধা পাবে। আমি যেহেতু প্রবাসীদের নিয়ে তথ্য সেবার কাজ করি, তো আমার দায়িত্বের মধ্যে পড়ে আপনাদেরকে অভয় দেওয়া, সাহস দেওয়া। আমার আজকের ভিডিওটা আপনাকে অনেক বেশি সাহায্য করবে আগামীর পথ চলার ক্ষেত্রে। যারা অবৈধ অবৈধ বলেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। খালাস, আমরা একটু সিম্পল বিষয় দিয়ে বোঝার চেষ্টা করি যে যাদের ইকামার মেয়াদ নেই অথবা ইকামা হয়নি তাদেরকে অবৈধ বলা হয় কিনা। ধরেন আমরা সবাই জানি আমাদের ইকামা নবায়ন করার কাজটা শুধুমাত্র আমাদের কফিল করতে পারে অথবা আমাদের কোম্পানির সিস্টেম থেকে কোম্পানি করতে পারে। আমরা নিজেরা সরাসরি কখনো কেউ ইকামা করতে পারি না, পারে? যেহেতু আমাদের ইকামা আমাদের অনার করে, আর এই কারণে যদি আমাদের ইকামা সময় মতো না করে, এটা দায় কার উপরে যায়? অনারের উপরে যায়, মালিকের উপরে যায়। এখন সৌদি সরকার দু হাজার বাইশ থেকে যাদের ইকামা হয়নি অথবা ইকামার মেয়াদ নেই, তাদেরকে শর্ত সাপেক্ষে পিছনে যে মোকাবল বালি, ধরুন আপনার ইকামা তিন বছর এক্সপায়ার, চার বছর এক্সপায়ার, এই যে আপনার প্রত্যেক বছরে নয় হাজার ছয়শো রিয়াল করে মুক্তবাল আমেলের রুসুম আছে, এটা আপনার পুরাতন কফিলের উপরে দায় দিয়ে নতুন কফিলের কাছে কাফালা হওয়ার সুযোগটা দিয়েছে, যেটা এখনও চলমান আছে, দু হাজার বাইশ থেকে চলমান আছে। এতে তো একটা প্রমাণ হয় যে ইকামার মেয়াদ না থাকলে অবৈধ বলা হয় না। দুই, আরেকটু যদি আমরা বলি, আমরা সবাই জানি হুরুপপ্রাপ্ত যারা আছে তারা কাফালা হতে গেলে তাদের পিছনের মুক্তবাল আমেল তলব দিলে শো করে, স্পষ্ট লেখা আসে যে তুমি এই কর্মীকে কাফালা করতে হলে এই টাকা বহন করতে হবে। কিন্তু আমরা যারা ইকামার মেয়াদ নেই অথবা ইকামাতে হুরুপ নেই, তাদের কিন্তু এই মেসেজটা শো করে না। এটাও প্রমাণ করে যে ইকামার মেয়াদ না থাকলে হুরুপ আরে অবৈধ বলা হয় না। এছাড়া আরও একটু যদি বলি যে কেন আপনাকে অবৈধ বলা ঠিক নয়, আপনারা জানেন যে দু হাজার বাইশ থেকে দু হাজার ছাব্বিশ প্রায় পাঁচ বছর সৌদি সরকার ইকামার মেয়াদ নাই এমন ধরনের লোকদেরকে পিছনের বকেয়া টাকা মওকুফ করে সুযোগটা দিচ্ছিল, কিন্তু হুরুপ প্রাপ্তদের মাঝে মধ্যে দেয়, হুরুপ প্রাপ্তদের সুযোগটা মাঝে মধ্যে দেয়, মাঝে মধ্যে বন্ধ করে। আর ইকামার মেয়াদ না থাকলে বেশিরভাগ সময় পুলিশ আটক করলে ছেড়ে দেয়, বেশিরভাগ সময়। তবে অনেক বেশি যদি কারো এক্সপায়ার হয়, যেমন সাত বছর, আট বছর, ছয় বছর, পাঁচ বছর, সেটা অন্য বিষয়, কারণ আপনাকে তো সুযোগ দিচ্ছে, আপনি নিচ্ছেন না, সেটাও সেটা আলাদা। কিন্তু এক বছর, ছয় মাস, নয় মাস এই ধরনের এক্সপায়ার হলে বেশিরভাগ লোককেই পুলিশ ছেড়ে দেয়। তবে স্পেশাল কোনো অভিযানে পড়লে সেটা অন্য বিষয়।
নর্মালি ইকামার মেয়াদ না থাকলে পুলিশ বেশিরভাগ লোককেই ছেড়ে দেয়। এর কারণ আপনি অবৈধ না, আপনি যাতে অন্য কোথাও বৈধ হতে পারেন, সুযোগ নিতে পারেন, সেজন্যই ছেড়ে দেয়। তো আপনারা যারা ইকামা এক্সপায়ার আছেন, আপনাদের জন্য দুইটা তথ্য শেয়ার করি। আপনার যেহেতু ইকামা এক্সপায়ার, আপনি দুইটা সুযোগে যে কোনো একটা নিতে পারেন। এক, আপনি চাইলে সৌদিতে বৈধ হতে পারেন যদি আপনার ইকামা নাম্বার থাকে। দুই, আপনি চাইলে সৌদি আরব থেকে স্পেশাল এক্সিট নিয়ে দেশে যেতে পারেন, আবার আপনি আসতেও পারবেন। কিন্তু অবৈধ যারা, তারা কিন্তু আসতে পারে না। যেমন কারা অবৈধ আমি বলি, কাদেরকে মুখালেফ বলা হয়। এক, হুরুপ্রাপ্ত। দুই, সৌদিতে যারা বর্ডার দিয়ে ঢুকছে। তিন, যাদের এক্সিট আছে, এক্সিটে মেয়াদ শেষ হয়ে গেছে। চার, যারা সৌদিতে ওমরা ভিসাতে এসে থেকে গেছে। পাঁচ, যারা সৌদিতে জিয়ারা বিষয়ে এসে লম্বা সময় পর্যন্ত থেকে গেছে। এই ক্যাটাগরির লোকদেরকে অবৈধ বলা হয়। মানে সরাসরি সিস্টেমে আপনার ইকামার মেয়াদ নেই এমন লোকদেরকে অবৈধ বলা হয় না, মোখালেফ বলা হয় না। সো ইকামার মেয়াদ না থাকলে বৈধ হওয়ার সুযোগটা আপনি নিতে পারেন, অথবা মুক্তবলা আমলের সিস্টেমে আপনি এক্সিট করে দেশেও যেতে পারেন, আবার আসতেও পারবেন, এইটুকু গ্যারান্টি আপনাকে বলে দিতে পারি। বর্তমানে এম্বাসি সিস্টেমে আপনি যদি এক্সিট আবেদন করেন, খুব দ্রুত চলে আসছে। এখানেও একটা আপনাদেরকে পিন পয়েন্ট দেখিয়ে দিচ্ছি। দেখেন, হুরুপ প্রাপ্তরা দেশে গেলে কিন্তু আসতে পারে না, এক্সিটের লোকেরা বর্তমানে দেশে গেলে কিন্তু আসতে পারে না। শুধুমাত্র যাদের ইকামা হয়নি তারা দেশে গেলে পুনরায় নতুন বিষয়ে আসতে পারে, তাদেরকে কোনো বাধা দেয় না। এতে প্রমাণ করে আপনার ইকামার মেয়াদ না থাকলে আপনি অবৈধ না। ধন্যবাদ।